উইলিয়াম হেনরি গেটস, যিনি বিল গেটস নামেই বিশ্ববাসীর কাছে পরিচিত, 28শে অক্টোবর 1955 সালে ইউএসের ওয়াশিংটনে তিনি জন্মগ্রহণ করেন। তিনি 13 বছর যাবৎ পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি ছিলেন। কম্পিউটার সফটওয়্যার মাইক্রোসফট উইন্ডোজের প্রতিষ্ঠাতা তিনি। বিল গেটস আজ বিশ্বের অন্যতম একজন পথপ্রদর্শক। তার জীবনের কঠিন বাস্তবতার সাথে লড়াই করে করে তিনি আজ সফল। তাই তিনি নিজের জীবন থেকে শিক্ষা নিয়ে তিনি বিশ্ববাসীকে পথ দেখাচ্ছেন সফল হওয়ার জন্য। তার দেওয়া মহামূল্যবান বক্তব্যগুলি প্রত্যেকটি যুব সমাজের মনে নবজাগরণ ঘটায়। আজ তারই দেওয়া সেরা 25টি বক্তব্য নিয়ে এই ভিডিও করছি। এই ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। পৃথিবী পরিবর্তন করতে চাইলে বিয়ের আগেই করো। বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভি চ্যানেলই পরিবর্তন করতে পারবে না। একবার পরীক্ষায় আমি কয়েকটা বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সব বিষয়ে পাশ করেছিল। এখন তারা মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। আপনার সবচেয়ে অসন্তুষ্ট ক্রেতারাই আপনার শিক্ষা নেওয়ার সবচেয়ে বড় উৎস। অর্থাৎ আপনার অসন্তুষ্ট ক্রেতাদের থেকেই আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাদের সকল অভিযোগই হচ্ছে আপনার শিক্ষার মূল উৎস। আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকেই পছন্দ করব, কারণ একমাত্র সেই ওই কাজটি করার একটি সহজ উপায় বের করবে। মানুষ সবসময় পরিবর্তনে ভয় পায়, তা আমরা দেখতে পাই যখন বিদ্যুৎ আবিষ্কার হয়। তখন মানুষ বিদ্যুৎ ব্যবহারে ভয় পেত। তারা কয়লা এবং গ্যাস চালিত ইঞ্জিন ব্যবহারের ক্ষেত্রেও ভয় করত। যারা অজ্ঞ থেকেছে তারা সবসময় নতুনকে বরণ করে নিতে ভয় পেয়েছে। একটু সরাসরি বলতে গেলে অজ্ঞতাই ভয়ের জন্ম দেয়। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন তাহলে অন্তত চেষ্টা করুন। পৃথিবীর কেউই আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে। একটি নির্দিষ্ট সময়ে গিয়ে অর্থের কোনো উপযোগিতা আমাদের কাছে থাকে না। একটা সংস্থা গঠন এবং তা থেকে প্রাপ্ত সম্পদ বিশ্বের দরিদ্রতম স্থানে প্রদান করাতেই এর উপযোগিতা লুকিয়ে থাকে। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। জীবন কতগুলো পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয়, এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই। জীবন হলো নিরন্তর যুদ্ধের আরেক নাম, তাই জীবনটা সহজ নয়। বড় কিছু পেতে গেলে আপনাকে অনেক সময় বড় ঝুঁকি নিতে হবে।
সফলতা উদযাপন করা ভালো, তবে ব্যর্থতার দিকেও নজর দিতে হবে। মাইক্রোসফট কোম্পানিটি লোভের দ্বারা নয়, বরং নতুন উদ্ভাবন ও নিরপেক্ষতার দ্বারা তৈরি হয়েছে। যদি আমরা পরবর্তী প্রজন্মকে দেখি, তাহলে লিডার সেই হবে যে অন্যদেরকে সক্ষম বানাতে পারবে। প্রযুক্তি তো শুধু একটি উপকরণ মাত্র। ছোটদের একসঙ্গে কাজ করার ও তাদের অনুপ্রাণিত করার জন্য শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে বলেছে আমরা দারিদ্র্য কিংবা রোগ ব্যাধিকে নির্মূল করতে পারবো না? আমরা অবশ্যই পারবো। সমস্যা যত বড় হোক না কেন, আশা মানুষকে বাঁচিয়ে রাখে, নতুন কিছু উদ্ভাবন করতে অনুপ্রেরণা যোগায়। কিন্তু সমস্যাকে নিজের চোখে না দেখলে শুধু আশা দিয়ে সমস্যার সমাধান করা সম্ভব নয়। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকেদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। আমি বিশ্বাস করি যে আপনি যদি মানুষদের সমস্যা দেখান এবং সমাধানটাও দেখান, তবে মানুষ স্থানান্তর হবেই। নিজেকে পৃথিবীর কারোর সাথেই তুলনা করবেন না। যদি তা করেন তাহলে আপনি নিজেই নিজের অপমান করছেন। আমাদের প্রত্যেকেরই এমন মানুষকে দরকার যারা আমাদের কাজ সম্পর্কে মতামত দেবে, তাহলেই আমরা নিজেদের উন্নত করতে। আমরা সর্বদাই আগামী 2 বছরে যা ঘটবে সেগুলিকে বেশি গুরুত্ব দিই, আর আগামী 10 বছরে যা ঘটতে চলেছে তাকে অবহেলা করি। কখনোই নিজেকে অবহেলা করবেন না। জানেন আপনার জীবনকে কে বদলে দিতে পারে? একমাত্র আপনার দৃষ্টিভঙ্গিই পারে আপনার জীবন। এই ছিল বিলগেটসের সেরা 25টি উক্তি। এর মধ্যে কোন উক্তিগুলি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং মনে হয় আপনার জীবনে কাজে লাগতে পারে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে ছোট্ট একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।